আসসালামু আলাইকুম। আজকে বাইরে থেকে আসার সময় দেখলাম বাজারের ভিতরে হচ্ছে মাইকিং করে রাস্তার সাথে এই বাচ্চাগুলো বিক্রি করতেছিল। তো ওনারা আমাকে এগুলা টাইগার মুরগির বাচ্চার কথা বলছে। তো জানি না কি হবে বড় হলে এগুলা, আর বাঁচবে কিনা তাও জানি না। আল্লাহ ভরসা, আল্লাহর উপরে সব কিছু। আল্লাহ যদি রাখেন তাহলে ইনশাল্লাহ বাঁচবে। তো এটার খাঁচা বড় ছিল, যার কারণ হচ্ছে সাইড দিয়ে চারপাশ দিয়ে এই যে কার্টুন ছিল কার্টুনটা দিয়ে দিছি যাতে এগুলো হচ্ছে পড়ে না যায়, কারণ এগুলো খুব ছোট। আর এই খাঁচাটা হচ্ছে কবুতরের খাঁচা, যেটা হচ্ছে একটু বড় বড় ছিদ্র থাকে, তো বাচ্চাগুলো পড়ে যাওয়ার সম্ভাবনা ছিল, যার কারণে এরকম করে দেওয়া হয়েছে। এদেরকে ভিতরে হচ্ছে জিরো ফিট যেটা বাচ্চাদের জন্য সেটা নিয়ে আসছি, নিয়ে এসে ওদেরকে খাইতে দিছি। আর এখানে হচ্ছে যে পানির যে পাত্রটা দেখতে পারতেছেন, পাত্রটা কিনে আনছি। ওর ভিতরে লাইসোভিট যে স্লাইনটা আছে, ওষুধ মূলত যেটা, ওইটা হচ্ছে 1 লিটার পানিতে 1 ml যেটা, ওইটা হচ্ছে দেওয়া হয়েছে। তো এরা ওর সাথে হচ্ছে পানির সাথে লেবু মিক্সড করে দিছি। ভিটামিন সি পর্যাপ্ত পরিমাণে থাকলে এরা সুস্থ থাকতে পারবে। আর আরেকটা খুশির সংবাদ হচ্ছে যে আমার এই যে কবুতর জোড়া, এটা ভাবছিলাম 14 তারিখে ডিম ফুটবে, কিন্তু আজকে হচ্ছে 13 তারিখ। এরা একটা ডিম আগে পারছিল 27 তারিখে, 26 তারিখে পারছিল, যার জন্য আজকে হচ্ছে ডিমটা ফুটে ফুটে গেছে। এই যে বাচ্চাটা ক্লিয়ার দেখা যাচ্ছে না এখন, রাত যদিও, এর জন্য ক্লিয়ার দেখা যাচ্ছে না। তো দিনের বেলাতে এটা একটা ভিডিও করতে হবে, তাহলে দেখা যাবে বাচ্চাটা নড়া দেখা যাচ্ছে, ওই যে বাচ্চা। আর আরেকটা ডিম ইনশাল্লাহ কালকে দিনে ফুটে যাবে। আর নিচে যে গিরিবাজ জোড়া ছিল, ওরা ওদের ডিম জোড়া হচ্ছে একটা জমছে আর একটা জমে নাই। তো যাক, আল্লাহ ভরসা, সব মিলাই সব কিছু ঠিক।